হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল দুবাই কোটি আবায়া দেখাবো। এটার কালারগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর পাবেন, আর ডিজাইনটা নিয়ে কি বলবো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এর প্রথম কালারটা হচ্ছে পার্পেলের উপরে। এই গর্জিয়াস কাজটা কি ব্যাক পোর্শনে থাকবে সুমন সাহেব?
জি, ব্যাক পোর্শনে থাকবে।
ওয়াও, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখুন।
আর এগুলা কিন্তু স্টোন গ্যারান্টি আছে, স্টোন গ্যারান্টি আছে, স্টোন ঝরবে না, পড়বে না, পড়বে সময় লাগবে, এক আধ বছর পড়বে, তারপরে চিন্তা ভাবনা করবে।
সময় লাগবে। শ্যাম্পু ওয়াশ করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন না, শ্যাম্পু ওয়াশ করলে এটার গ্লেজটা আরো বাড়বে।
জি, এই দেখেন, এটা হলো উপরে কোটিটা, লং টাইম ব্যবহার করবেন, লং টাইম।
এত গর্জিয়াস কালেকশন দেখুন, দেখলেই কিন্তু আপনার ভালো লাগবে। কালেকশনটা দেখুন, শুধু মাথা নষ্ট কালেকশন।
এটা হিজাব আছে সাথে। আর এটা কিন্তু original Dubai piece fabrics, not cherry. Dubai piece fabrics খুবই আরামদায়ক গরমের জন্য।
প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। তো এগুলার সাইজ হবে 52 থেকে 56।
জি
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। যারা ঈদের পরে তো অনেকেরই অনুষ্ঠান আছে, তো আপনারা যারা ব্রাইডাল বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস, এটা সিম্পলের মধ্যে।
অনেক গর্জিয়াস একটা কালেকশন কিন্তু,
আপনি দেখেন সামনে কিন্তু পাইপিং করাটা খুবই সুন্দর।
অনেক চওড়া করে একটা পাইপিং করা আছে, আর অল ওভার এটা কিন্তু একদম রাউন্ড করে স্টোনের কাজ করা আছে। আর ব্যাক পোর্শনটা দেখুন, ওয়াও, মাথা নষ্ট কালেকশন কিন্তু। এগুলার সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা কালেকশন দেখলাম। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে।
এই যে হিজাব,
হিজাবটাও কিন্তু অনেক সুন্দর। তো শেষের কালারটা কিন্তু চমক আছে ব্ল্যাক এর উপরে। যারা ব্ল্যাক এর উপরে পার্টি বোরখা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন।
এটা হিজাব।
এত গর্জিয়াস কালেকশন মিস করবেন না কেউ। কালেকশনটা দেখুন শুধু, ওয়াও। সমস্যা, এটার প্রাইস কেমন পড়বে?
যেহেতু ঈদের পরে সবই অফার দিচ্ছি, এটার মধ্যে অফার রইল অনলি 2250 টাকা।
2250 টাকা।
জি,
এটার
3500 টাকার প্রোডাক্ট অনলি 2250 টাকা।
এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন, এটার একদম রিজনেবলের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2250 টাকা।
আর সেই থলথলে কাপড়।
সাইজ হবে 52 থেকে 56, কালার থাকবে তিনটা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।